যখনই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখি বাংলাদেশে, তখন আমরা মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা। আল্লাহ, আপনার কাছে এর অকল্যাণ থেকে আমরা পানাহ চাই। আল্লাহর কাছে আমরা এরকম দোয়া করতে থাকি এবং আমরা বলতে থাকি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া মা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াদ দরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করি। আমরা স্বপ্নে যদি ভয়াবহ কিছু দেখে ফেলি, খুবই ভয়ঙ্কর কোনো স্বপ্ন যদি আমরা দেখি, যেটা প্রচণ্ড ভয় ভীতিকর হওয়ার কারণে আমার ঘুম ভেঙে গেছে, তখন আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অন্তত এতটুকুন আমরা পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আল্লাহ, এই স্বপ্নের যত অকল্যাণ দিক আছে আল্লাহ, এগুলো থেকে আপনি আমাকে হেফাজত করেন, আর কল্যাণকর দিকগুলো আল্লাহ আপনি আমাকে দান করেন। আমরা এইভাবে স্বপ্ন দেখে ভীতিকর কোনো কিছু দেখলে আমরা পানা চেয়ে নেব। আমরা যখন কাজে অনেক সময় আমরা খুবই অন্যমনস্ক হয়ে যাই, একেবারে এতটাই অন্যমনস্ক হই, আমাদের কাছে মনে হয় যে কেন যেন আমি বিষণ্ণ, আমি এই কাজে সফল হতে পারবো না। যদি এইরকম আমাদের কাছে প্রতিনিয়ত মনে হতে থাকে, তাহলে আমরা বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ব। এটা কানজুন মিন কুনুজিল জান্নাহ। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফল করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার জন্য ছোট্ট একটি আমল করতে পারি, খুবই ছোট্ট, একেবারে সহজ, যে আমলটি করার মধ্য দিয়ে নবীজিকে আমরা স্বপ্ন যোগে দেখতে পাবো ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়তে থাকবেন বেশি বেশি, অন্তত এতটুকুন পড়ার চেষ্টা করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযাহ ইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইন্না শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। শয়তান কখনো নবীর আকৃতি ধারণ করতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা অধিক পরিমাণে দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো। এটা লাভ হচ্ছে নবীজিকে আপনি স্বপ্নে দেখতে পারবেন। যদি নাও পারেন, আপনার আমল পরিবর্তন হবে, সৌন্দর্য মণ্ডিত হবে এবং আল্লাহর জান্নাতে নবীজির পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ, বিহামদিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ।
দিনের বেলায় ঢাকার ধানমন্ডিতে রাস্তার মধ্যে হঠাৎ বিশাল গর্ত, রাতে আবার ভূমিকম্প। ভবিষ্যতে ঢাকা শহরে কি হবে? আসলে আমরা এই সময় দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন নানাভাবে পরীক্ষা নিচ্ছেন। ভূগর্ভে গর্ত হয়ে যাওয়া, রাস্তার ভিতরে গর্ত হয়ে যাওয়া, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। আগে কখনো হয় নাই বিষয়টা এমন না, এটা হতে পারে, খুব স্বাভাবিক। তো এটা হওয়ার পর আবার রাতে ভূমিকম্প হয়েছে, এটাও খুব স্বাভাবিক বিষয়। এগুলো সব কদারাম মাকদুর, আল্লাহ তাআলা যেভাবে লিপিবদ্ধ করে রেখেছেন সেভাবে হবে। কিন্তু এখানে বলার বিষয় হচ্ছে এই, আমরা এই বিষয়গুলো দেখার পরেও নিজেদেরকে সতর্ক করি না। এগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা, আমাদেরকে একটু শুধরে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সতর্ক বার্তা দিয়ে থাকেন। এই যে ভূমিকম্প ক্রমশ বাড়ছে, এখন নিউজ হচ্ছে যে এক মুহূর্তের ভিতরে, ঘুমের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। বাংলাদেশে নিউজ হয়েছে এটা। 7 মাত্রার যদি একটা ভূমিকম্প হয়, তাহলে ঘুমের ভিতরেই, ঘুমের ভিতরে আছে, এই ঘুমের ঘোরের ভিতরেই লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু তারপরেও আদৌ কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নেই। এখন আমরা যে প্রস্তুতির কথা বলে মনে করি, ভূতত্ত্ববিদেরা বলছে যে বাংলাদেশে বিল্ডিংগুলার পরে বিল্ডিংগুলার নিচে যে পরিমাণ শক্তি থাকা দরকার, যে নিয়ম মেনে বিল্ডিংগুলা তৈরি করা দরকার, এই নিয়মগুলো কাঙ্ক্ষিত রূপে কোনোভাবেই মানা হয়নি। এজন্য ভূমিকম্প হলে আমাদের পুরান ঢাকায় এমন এমন বাড়িঘর আছে একেবারে সাথে সাথে লাগানো, যেগুলো সব তছনছ হয়ে যাবে। এগুলো সব হচ্ছে ভয়ের কথা। আশার কথা হচ্ছে এই, অনেক আগ থেকেই বলা হচ্ছে বাংলাদেশ টেকটনিক প্লেটগুলো সব নড়ে চড়ে গেছে। এই টেকটনিক প্লেটগুলো নড়ে চড়ে যাওয়ার কারণে বড় ধরনের বিপদ আসবে বাংলাদেশের দিকে, বিশেষ করে ঢাকা শহরের দিকে। তো এই কথাগুলো খুবই কমন একটা বিষয় এবং আমরা প্রতিনিয়ত শুনছি। কিন্তু এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য ইসলাম আমাদেরকে করণীয় কিছু বলেছে কিনা? ঢাকা শহর হচ্ছে গুনাহের সবচেয়ে সেন্টার বাংলাদেশের, এই ঢাকা শহর গুনাহের রাজধানী হচ্ছে ঢাকা শহর। এমন কোনো অন্যায় নাই যেটা ঢাকা শহরে হচ্ছে না। এই ঢাকা শহরের ভিতরে যেমন মসজিদ আছে, মানুষ যেমন নামাজও পড়ছে, আবার পাশাপাশি অসংখ্য অন্যায় এই শহরের অলিতে গলিতে সংগঠিত হচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আজকে সবাইকে নিয়ে বলতে পারি যে আমরা আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করতেছি, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা বছরে আল্লাহ রাব্বুল আলামিন একবার অথবা দুইবার আল্লাহ তাআলা পরীক্ষা নেন। এরপরেও তোমরা আল্লাহর দিকে ফিরে একটু তওবা করে আসো না, আল্লাহর দিকে আসার চেষ্টা করো না, আল্লাহকে স্মরণ করার চেষ্টা করো না। এই জন্য আমরা যখনই আল্লাহকে স্মরণ করব, আল্লাহর দিকে ফিরে আসব, তখনই আযাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। যদি আমরা ফিরে না আসি, বাংলাদেশের জন্য ভয়াবহ আযাব অপেক্ষায় আছে, ভয়াবহ আযাব অপেক্ষায় আছে, বিশেষ করে ঢাকা শহরের জন্য। শুধু ঢাকা শহর বলবো কেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বন্যা দিবেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন প্রবল বাতাস দিবেন, টর্নেডো হবে, সাইক্লোন হবে, ঘূর্ণিঝড় হবে, একটার পর একটা বালা মুসিবত আসবে। এই বালা মুসিবত থেকে যদি বাঁচতে হয়, আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।